Happy birthday to you, happy birthday to you. ভালো থাকো, সুস্থ থাকো, গড ব্লেস you. শ্রেয়াঙ্কের সোনা ভাইয়ের আজকে বার্থডে আছে, তোমরা সবাই উইশ করবে যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়। কি বাবা সোনা আমার। কালকে রাত্রির থেকে এখানে এত ঠান্ডা লাগছে, পুরো কাঁপ দিয়ে দিচ্ছিল আমরা ঘুমাচ্ছিলাম যখন। শ্রেয়াং, তোর ঠান্ডা লাগেনি? সোহম, ঠান্ডা লাগেনি?
হ্যাঁ,
তোরা জানবি এরই মানে
আমার ঠান্ডা লাগেনি।
তোদের এখানে তো এরকমই ওয়েদার। আমাদের মানে কি বলবো, আমাদের তো রুম জুড়ে এসি আর এমনিও ফ্যান এসব চালাতে হচ্ছে, ঘাম দিচ্ছে গরম। আর তুমি আমতার দিকে এত ভালো ওয়েদার, কি সুন্দর উঠেছে দেখো।
বাদর
একেই বলে গ্রামের ছেলে।
না বাদর।
শ্রেয়াং করতে পারবি?
হ্যাঁ
তুই তো বড় হয়ে গেছিস তবুও, যাই হোক। হুম
দেখবি
এই এটা কে এসেছে গো আমাদের বাড়িতে? হ্যাঁ, সর্দি হয়েছে কি? বলো বলো বলো, কে এটা? ভাইপো, ছোট ভাইপো। এবার বসবে এই ডামে।
ব্রাশ করেছো? ব্রাশ করেছো?
ব্রাশ করেছো?
আচ্ছা, ওই যে তোমার এইখানে চকলেট, এই যে এখানে রেখেছি। হ্যাঁ, পকেটে রেখে দাও, পকেটে রেখে দাও।
নেই।
পকেট দেখছে, পকেট দেখছে।
পকেট নেই?
পকেট কোথায়? নেই।
আরে পাখি উড়িয়ে দিয়েছো? হ্যাঁ হ্যাঁ, ওখানে থাক, পাখিটা উড়িয়ে দাও, পাখিটা উড়িয়ে দে। এই নে।
ভাই সব বাজার এনেছে, সব সবজি টবজি এবার কাটাকুটি হবে।
চিংড়ি মাছ, মাছ, কাতলা মাছ আর ধোয়া বাছা হবে। বিরিয়ানির মাংসটা এখন পরিষ্কার করে ম্যারিনেট করে রাখবো। বাইরে আমি মাংস ধুচ্ছি, ভাইপো গেছে গিয়ে আর একটা এই এই যে এই যে এই যে মিষ্টি, মনে হচ্ছে যেন কিছুই জানে না ভাজা মাছটা উল্টে খেতে। আমাকে বলছে পিপি ধরো একটা আঙুর, বলে আমি যে আঙুরটা চিবিয়েছি দেখি হাসতে লেগে গেছে যে আঙুরের মধ্যে এইটা দিয়েছে। এই যে বার্থডে বয়, মনে হচ্ছে কিছুই জানে না বার্থডে বয়। আজকে বার্থডের দিনে আমাকে বার্থডে বয় ঠকিয়েছে। আজ এপ্রিল যেহেতু নয়, ফার্স্ট এপ্রিল, তবুও আজকে ঠক মানে ভাইপো আমাকে ঠকিয়ে দিল আঙুর বলে, আর আঙুরের মধ্যে এটা দিয়ে দিয়েছে। শ্রেয়াং বকা খেয়েছে আমার থেকে, বলছে মুড়ি আবার খায়, আজকে মুড়ি খেতে বলেছে বলে মুড়ি আবার খায়। এই যে ওর দিদান আবার ওকে মুড়ি খাইয়ে দিচ্ছে আদর করে। খিদে পেয়ে গেছে, আমি একটু ঘুগনি মুড়ি খাই, খেয়ে দিয়ে স্নান টান করতে হবে মা, তারপর পুজো দিতে চলে যাবে স্নান করে। জন্মদিনে কি গিফট পেলি দেখা আম্মার কাছ থেকে।
Wow, Spiderman.
বাহ বাহ ভাই বাহ, হেভি দারুণ গিফট, ভালো। হ্যাঁ রান্না হচ্ছে দেখো, রাত্রিরে বিরিয়ানি হবে, তো তার জন্য মশলাটা আমি ভাজতে এসেছি। আর এইদিকে পুকুরের পাড়, পানা পুকুরে মানে পুরো ভরে গেছে, তার পাশেই রান্না করছি। দেখো উনুনটা জ্বলছে, দেখো দারুণ জ্বলছে। আরে এত সুন্দর হাওয়া, চারিপাশে পুরো প্রকৃতি। ও আমাদের সিদ্দিক স্যার আজকে পরীক্ষা ছিল, সিদ্দিক স্যার এই পরীক্ষা আরম্ভ হচ্ছে। আর শ্রেয়াঙ্কদের সব সোহম শ্রেয়াঙ্কের পরীক্ষা শেষ। কেমন হলো পরীক্ষা সিদ্দিক স্যার? ভালো? ও জিকে ছিল আজকে। সিদ্দিক স্যার ভাইকে দিল।
ও দিদি।
দাদার জন্যও এনেছিস? দাদার জন্যও এনেছে। এগুলো সব দিদিয়া দিল।
ঘরে রেখে আমার তরফ থেকে গিফট। Thank you. Thank you.
বাবাই ওখানে রাখ, রাখুনি, রেখে দাও ঘরে। এখানে এখন চাটনিটা হয়ে যাচ্ছে। ওরা মহাপ্রভুর মন্দিরে পুজো দিতে যাচ্ছে, ছেলে, মা, মেয়ে, ভাইপো সব। যাও।
চল।
ফেলেছিস?
মা বললো।
দেখলি নিজে ফেললি না তুলে?
হ্যাঁ, আমার মা বললো।
বাহ, স্ট্রবেরি এখনো পাকছে, খুব সুন্দর।
আমরা খেলি।
চল চল চল, এই তুই কোথায় উঠছিস?
এখন তুই
হ্যাঁ, ও এইটা উঠতে যাচ্ছে। ওরে বাপরে, এই ওটা ওটা থাক, কাঁচা।
এগুলো সবইটাকে শিখিয়ে দিলাম।
চলে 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 সিদ্দিক স্যার, তুই তোর খেয়ে নিয়েছিস তো তোর স্ট্রবেরি? চলা
নিজে আমরা তো খেলবো।
চল, ছাদেতে খেলতে নেই, একা একা আমরা চলে যাবো।
তাহলে পদ্মগুলো কোথায় গেল? কোথায় চলো? গাছ কখন?
ফুলগুলো দেখা হয়েছে।
সাইড দিয়ে চলো, সাইড।
চল, দুপুরে সব খাওয়া দাওয়া হচ্ছে। জন্মদিনে ভাইপোর দুপুরের লাঞ্চ সিম্পল, তাই তো? খেয়ে নাও।
আমরা ভেবেছিলাম বিরিয়ানি হবে,
আচ্ছা, বিরিয়ানি এখন রাত্রিরের জন্য বিরিয়ানি আছে। হ্যাঁ,
বনু আর থাকবে না। আমি পরে চলে আসবো।
কালকে ভেটকি মাছটা ম্যারিনেট করা ছিল, কিন্তু তারপরে তো আর ব্যাটারটা তৈরি করা হয়নি। ভেটকি মাছের যে ব্যাটারটা তৈরি করতে হবে, তো তার জন্যে অল্প একটু ময়দা দেয়া হয়েছে, কর্নফ্লাওয়ার দেয়া হয়েছে, আর যে পেস্টটা ছিল ওটাই কালকে একটু দিয়ে আর হাফ হাফ করে পেস্ট রাখা হয়েছিল। ওই তোমার পুদিনা পাতা, তারপর ধনে পাতা, এইসব পেস্ট, কাঁচা লঙ্কা, সেটাই একসঙ্গে মিক্সড করা হচ্ছে।
এইসব জিনিস করা মানে অনেক ধৈর্য, অনেক সময়। পাই এখন ফিশ ফিঙ্গারের জন্য।
না না প্যানেলে হবে না, সুচ্ছিল না।
আশ্রমটা দেখো। এখন যাচ্ছি ভাইয়ের সাথে ভাইপোর জন্মদিনের কেকটা নিয়ে আসতে। চারটে বাজে। জি কেকটা নিয়ে আসি।
কি?
ওয়াও, ঠিক আছে। বিরিয়ানির চালের ভাত একদম এরা এরা এদেরকে দিয়ে গেছি, আর আমরা গেছি ভাইতে আমাতে কেক আনতে। এইদিকে বিরিয়ানির চালের ভাত একদম পাক করে ফেলেছে, এই যে পাক। এগুলোকে অনেকটা পাখা চলছে, দেখা যাক ঠান্ডা হোক। এইসব নিচে পিচে করে একটা হাঁড়িতে হবে না, দুটো হাঁড়িতে করতে হবে। ওই জন্য আস্তে আস্তে করে
শোনো না, আমি তাহলে বিকাশকে আবার রাত্রিরে ফোন করে দেখি।
মাংস কষাটা অন্য হাঁড়িতে আবার দিচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দুটো করে উঠছেই না, বড় বড় তো।
ও কৃষ্ণ ভক্ত বলছে, কৃষ্ণ ভক্ত।
নাও নম করো, নম করো, নম করো।
ওই তো বাবা, ওই তো গোপাল কৃষ্ণ বাবা, ওই তো ওই তো দেখো। ও কৃষ্ণ গান,
ও ওই যে বাজাচ্ছে ওটাই দেখছে, ও বাজাচ্ছে বলে দেখছে।
ও গান, কৃষ্ণের গান চলুক না, চুপচাপ একদম স্টপ হয়ে যাবে।
ওর মা অনেক, দেখাও দেখাও পুষ্পা, দেখো, আই পুষ্পা দেখিয়ে দিচ্ছে, দেখাও পুষ্পা,
পুষ্পা পুষ্পা দেখিয়ে দাও, পুষ্পা দেখিয়ে দাও পিসিমণিকে।
এই দেখো, ও হেভি হেভি, দারুন। এইসব যেরকম বিরিয়ানি আমি বানাই আগে তো তোমরা দেখেছো, এই যে আজকেও বানাচ্ছি। হাঁড়িটা দেখা কত বড় হাঁড়ি, এই একটা হাঁড়ি আর এইদিকে একটা হাঁড়িতে হচ্ছে।
ও আচ্ছা, পড়ে গেছে, পড়ে গেছে, এটা পড়ে গেছে, চালিয়ে চালিয়ে।
এখন খেলা করছে।
দাঁড়া বাবা, ও এখন ওইটা নিয়ে পড়ে যাবে, পড়ে যাবে।
এবার পালিয়ে দাও, সবাই পালিয়ে দাও, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে।
ও ওরকম সেই কিষানুর ছেলেও এরকম করবে। আর কোথায় সে এখনো আসেনি তো। দুজনে কি করবে জানি না, দেখি দেখি কি হচ্ছে।
বাবা একটা হাম, একটা হাম দিয়ে দাও, দাদা একটা হাম দিয়ে দাও। হ্যাঁ মা, একটা একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও।
ও এখন ভাবছে যে কি করবো। এই ছেড়ে দে, এই ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ, টান টান টান।
হাই, এ লজ্জা পাচ্ছে না কি করছে? রায়তা বানাচ্ছে এখন। একে দেখো, ও বাবাকে খাওয়াচ্ছে। এইদিকে এইদিকে এই ভাইকে একটুখানি হাতে করে দে।
মাকে দে, মাকে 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 আগে মাকে দাও, আগে মাকে দাও, মাকে দাও, আগে মাকে দাও।
এদিকে এদিকে
এই সরে দে, সরে। আগে মাকে
ভাইকে সেখান থেকে ভাইকে সবার মুখে দিতে হবে না ভাই।
ও ও খেতে যাই রে।
ওইদিকে।
আমি খাবো। আগে
আয়, মুখে মাখাচ্ছে পিসা। এবার কেক খাওয়া হবে,
যা ছোট জামাইকে একটু, বড় জামাইকে
আমার এরকম একটু একটু
নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
বড়ই।
আরে এইটা নাও, নাও।
ওইটাই খাইনি।
কেটে দিতে হবে, ওইটা নিয়ে নে বাড়িতে তুলে, ওইটা ওতে। শ্রেয়াঙ্কের পাপা পরিবেশন করছে, নাও করো। আয় উঠে বললো। এর আইটেম হচ্ছে বিরিয়ানি, কি মাছের ফিশ ফিঙ্গার, পাঁপড়, এদিকে আছে স্যালাড, এদিকে আছে রায়তা, আছে মিষ্টি, আছে চাটনি।
হয়ে গেছে, এবার তোমরা দাও।
ও বাবা,
তো জামাই বাবু শুধু পাতাটা দিল আর হয়ে গেল গ্লাসে জল। কেমন হয়েছে সোহম?
চার কেজি বডি, চার কেজি বডি যা দাম তাই নেই, পাঁচ টাকা কমাবো।
কেমন হয়েছে সিদ্দিক স্যার? কি জানি বাবা, তোরা এই ঘরোয়া করলে ভালো, এইসব ভালো লাগে না।
হ্যাঁ,
কি বলছো?
ও চোখ ঢুলে এসছে না?
ভাইয়ের সব ভাইয়ের বন্ধু এসেছিল, এই যে উজ্জ্বলদা আর আর এই যে ওনার স্ত্রী আর একটা মেয়ে আর এই ছোট্ট পুচকে ছেলে খেলছে।
এটা নিয়ে চলে যাও।
কিছু খায়নি ও, কিছু খায় না এখন, ও এতই ছোট তো।
চাদর আছে তো?
এবার ও বাড়ি চলে যাবে। বাজে এখন নটা কুড়ি। ওখানে ডোম জুড়ে যাবে। চলো।
ছোটদি, ছোটদি আসছি, মাসিমা আসছি।
আসছি তাহলে সবাই মিলে একদিন যা হোক আমার বাড়িতে।
হ্যাঁ যাবো। Tata tata tata.
এই এই
ও ঠিক আছে, অসুবিধা নেই। একটা
তোরা চলে যাবি? সিদ্দিক স্যার এক্সাম আছে বলে ও চলে যাবে। ভালোভাবে এক্সাম দেবে, অল the best. Tata. বোনেরাও চলে যাচ্ছে।
সবাই আসছি রে, টাটা বাই বাই। বিয়ে বাড়ি নিমন্ত্রণ খাওয়াবি। হ্যাঁ কই ওই দিদি, টাটা, সবাই আসছি, টাটা।
টাটা।
আমার ভাই বোকে বলা হয়। আচ্ছা ঠিক আছে।
বাজে এখন দশটা। এবার আমরা সবাই খেতে বসেছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা। সোহম বলে দাও টাটা।
টাটা।
বলো আজকে আমার জন্মদিন, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আজকে আমার জন্মদিন, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
টাটা।
বাই।